কবির বইয়ের দাম এক হাজার টাকা, কিন্তু দুঃখের বিষয় হয়েছে প্রথম বইতে হেতের হেতেনের ভুল। এই যে হৃদয় ভাঙার গর্জন লিখছিল, আপনারা একটু দেখেন, জুম করে দেখলে বুঝবেন। এখন হৃদয়ের বানানটা কি এইভাবে হবে? মানে আয় একজন অশিক্ষিত লোক হিসাবে কইর আর কি, মানে যতটুকু জানি যে হৃদয় লিখতে এইভাবে লেখে না। হেতেনে তো বইতে প্রথম মানে খোলার আগেই যেটা বইয়ের একবারে প্যাকেট, প্যাকেটের ভিতরে কিন্তু হেতেনের ভুল ধরা খাইছে। এরপরে ভিতরে আপনার যেই ছন্দগুলো হেতেনে লিখছে, এই ছন্দগুলা কয়েকটা আমি গুগলে দেখছি। একটা আছে হুমায়ুন আহমেদ, তার লেখা, আরও কয়েকজনের নাম। তো এই যে হেতেনে নিজে কইছে, কিন্তু হেতেন কিন্তু কপি করে না। গালিগালাজ যে করতেছে এগুলা তো পুরনো, এগুলা আরও আগ থেকে শোনা, এগুলা কি কপি করতেছে না হেতেনে? আরেকজনের লেখা, আরেকজনের গল্প নিজের নামে আপনি চালাই দিছেন, মানে আপনি কত চালাক ভাইয়া। সর্বশেষ কী হলো যে যেগুলো আপনারা দেখি কন্টেন্ট ক্রিয়েট শুরু করছে, সেগুলো অনেকে আপনার বিরুদ্ধে ভিডিও করেন দেখলাম। আরও একটা বিষয়, এই যে বর্তমানে আপনি যুব সমাজটারা ধ্বংস করতেছেন, ভবিষ্যতে শিক্ষিত লোকটাও এ হইতো না, কারণ ব্যাকে এখন টাকার আশায়, টাকার নেশায় ফেসবুকে কন্টেন্ট বানানো শুরু করে দিছে। বাপের পকেটে তুন টাকা লই, মাতুন টাকা লই, ক্যামেরা কিনছে, মোবাইল কিনছে, কিনি অনগা ওই যে আপনি পঁয়তাল্লিশ লাখ টাকা হয়ে গেছেন, এই লোভে শতকরা শতকরা পঁচানব্বইটা এখন এই লোভে আপনার ফেসবুকের লাই কন্টেন্ট তৈরি করে, ফেসবুকের লাই ভিডিও তৈরি করে। তা আপনি একজন শিক্ষিত মানুষ হিসেবে অন্তত যে টাকাটা আপনি পাইছেন এটা অন্তত শেয়ার করা উচিত ছিল না। যতগুলো এখন আপনার সুরে সুরে আপনার তালে তালে ভিডিও বানায়, এগুলা কিন্তু বললাম না শতকরা আটানব্বই গাই মনে করেন শুধু টাকার লাই। একটা দুইটা পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা ভিডিও দিয়ে দিব, এক সময় একটা তো ভাইরাল হইব, তখন আর টাকা। পড়ালেখা করে কী করি কী করবো, শিক্ষিতই কী করব, তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করব, পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করব, তিন মাসে আইসে আপনার পঁয়তাল্লিশ লাখ টাকা, প্রতি মাসে পনেরো লাখ টাকা করি, তাতে প্রতি মাসে পনেরো লাখ টাকা কামাইব, পঞ্চাশ হাজার টাকা তিরিশ হাজার টাকার দরকার কী? এই যে যুব সমাজটা আপনি এখন ধ্বংস করতেছেন, খুব ঠান্ডা মাথায় আপনি যুব সমাজটারে আপনি ধ্বংস করে ফেলতেছেন। এই বিষয়টা লইয়া আসলে কেউ কথা কইতেছে না। আপনি দেখেন পড়ালেখার সময় এরা এখন কন্টেন্ট তৈরি করতেছে, ডাবিং করতেছে, ভয়েস দিতেছে, এডিটিংয়ে এডিটিং করতেছে।
তেরা স্কুল কলেজে যাইব, ওইখানে এদের মন বসতো না, কখন বাড়িতে যাবো, কখন নতুন একটা ভিডিও করুম। তো এটাকে আপনি ধ্বংস করতেছেন না যুব সমাজটারে? দর্শক শ্রোতা, আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন।